এরা সবসময়ই মাছ মাংস পছন্দ করে। এই কোরবানি যাওয়ার পর শুধু মাংস রান্না মাংস রান্না, কোনো ভিডিও দিতে পারছি না, কারণ রান্না করে বোর হয়ে যায়, কি বলবো। এজন্যেই পিছিয়ে পড়ে যাচ্ছি, প্রত্যেক দিনই ভিডিও দিতে পারছি না, কারণ একই রান্না বারবার দেখাতে ভালো লাগে না, অড লাগে। ভোর থেকেই সব কাজ করছি, সব গোছাচ্ছি, তারপরে রান্না প্রায় শেষ হয়ে আসলো, সেটাও কিছু অংশ দেখাবো আপনাদের, দেখতে থাকেন। একটু পানি অ্যাড করছি, একটু ঝোলটা রাখবো, কারণ এটা খাওয়া হবে হলো রুটি বানাবো, চাউলের রুটি, সেটা দিয়েই খাওয়া হবে। একটু ঢেকে দিব। পানি এক একেবারে মেপে, তারপরে চাউলের গুটি গুঁড়ি অথবা ময়দা যেটাই দেন না কেন সেটাই একবারে মেপে ঝুঁকে দিবেন, তাহলে দেখবেন পারফেক্ট হয়েছে। একটু শক্তও হবে না, একটু নরমও হবে না, তারপর লেগেও ধরবে না, একদম লেগে ধরেনি। হয়ে গেছে আমার ডোটা। এখন আমি ঠান্ডা করে রুটিটা বেলে নিব। মাংসটা আমার হয়ে গেছে। এটা মুরগির মাংস অর্ধেক করে রান্না করলাম, কারণ মানুষ একদম অল্প। এখন আমি নামিয়ে ফেলবো, এটুকু রেখে দিব। চুলাটা অফ করে দিলাম। অফ ক্যামেরায় আমি ডোটা মেখে নিয়েছি। দেখুন কত নরম সফট করে মেখে নিয়েছি, এতে করে রুটিটা অনেক ভালো হবে। আমি এখন নাইফ দিয়ে সমান করে কেটে নিব। প্রত্যেকটা রুটি একই মাপের হবে।
প্লেটের মধ্যে আমি কিছু গুঁড়ো ছড়িয়ে রাখলাম, নিচে যেন না লেগে ধরে, এজন্য এটা ছড়িয়ে দেওয়া। আমি হাত দিয়ে রাউন্ড করে নিয়েছি। অত সুন্দর করে পারি না, তবু চেষ্টা করি ভালো করে করার জন্য। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখেছেন তারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমার কেমন হয়েছে আমার রুটি বানানোটা সেটা কমেন্ট করে জানাবেন। একদম সফট, দেখুন এই যে একটু ভেঙে যায় না, কিন্তু একদিন সারাদিন নরম সফট থাকবে, একদম সফট। এগুলো খেতে অনেক সুস্বাদু, অনেক মজা খেতে, দারুণ টেস্ট। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য এই প্রত্যাশা। আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। মুরগির মাংস রান্না করেছি, সেটা অর্ধেক করেছি, অর্ধেক করেছি রেখেছি, কারণ মানুষ মাত্র দুইজন, এজন্যে কম রান্না করা হয়েছে। প্রচুর গরম পড়েছে, আপনারা লেবুর শরবত খাবেন বেশি করে। অন্য কোনো শরবতের চেয়ে বেল যদি থাকে, বেলের শরবত, তারপর লেবুর শরবত, ঠান্ডা পানি, এগুলি খাবেন, তাহলে একটু সুস্থ থাকতে পারবেন। প্রচুর গরম, যতই এসি থাক না কেন, যতই ফ্যান থাক না কেন, কিন্তু গরম কাউকে ছাড়ছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা বেশি বেশি করে খাবেন, কারণ আমি খাওয়াতে পারবো না তো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, আল্লাহ হাফেজ।